ও পাগলা মনে ধর, ওই চাবি ছুঁড়ে, ওই পাগলা। এসব রাস্তাঘাটে আসলে রিস্ক হয়ে যায় কি, ফাঁকা লোকজনও নেই। এই ওখানে মনে হয় একটা কি পড়ে আছে না মানি ব্যাগ মতো কি, দেখি গাড়িটা সাইড করি, নাম দেখি, ওখানে মনে হয় কি পড়ে আছে,
হুম, মানি ব্যাগ পড়ে আছে দেখলাম তো।
মানি ব্যাগ পড়ে আছে কাউর এই দুপুরবেলা। দেখি মানি ব্যাগ পড়ে আছে,
টাকা আছে নাকি? কার ডকুমেন্টস আছে দেখো।
দেখতেছি ওটাই দেখতে। 100 টাকা আছে, ডকুমেন্টস নেই, কার্ড আছে। SK Zakir Hossain new Bappi watch, এটা ঘড়ির গ্যারান্টির কার্ড এটা।
হতে পারে কোনো হয়তো কার্ড হতে পারে, ভালো card।
KGF for house rent proprietor MD Azizul Molla, এটা ঘরের কার্ড, কোনো ঘর বুকিং, কোনো কার্ড নেই।
কার মানে কার নাম্বার পার্সেল মানে কিসের এটা জিনিস
এটা অন্য কোনো নাম্বার, 2টো 4টে 6টা 8টা, সে ATM কার্ডের মতো নাম্বার, এমনি কোনো ফোন নাম্বার টাম্বার কিছু নেই।
দরকারি তো জিনিস হতে পারে না।
আশেপাশেও তো কোনো লোক নেই, মাঠ আছে, মাঠে ঘাটে মনে হয় কেউ এসেছিলো, বাকি আর কেউ নেই।
চল আছে।
তো দেখি থাক, আর কী করবো মানি ব্যাগটা কোনো গরিব মানুষকে দিয়ে দেবো 100 টাকা, তাও তো হলো। এই গাড়ি লেগে কোথায় যাচ্ছে? এই গাড়ি কার? এই গাড়ি কার? এই গাড়ি, এই গাড়ি, গাড়ি কার?
ওই আমার গাড়ি।
তোর গাড়ি? গাড়ি তো আমার গাড়ি, চুরি করতেছিস কেন?
হ্যাঁ, তোর গাড়ি কি এরম করে হলো?
তো তুই সেই না আগের বার যে আমার মানি ব্যাগ নিয়ে চলে গেছিলিস? মানি ব্যাগটা শোনা,
তুই তোর তুই সারা আমার টাকা নিয়ে গেছিস
গাড়িতে নাম।
আমি তো টাকা নিই, সাইড গাড়ি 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 থেকে নাম।
তুই। আমার গাড়িটা তোর বাপের গাড়ি নাকি?
বা কার গাড়ি এটা? তোর প্রমাণ আছে?
আমার গাড়ি, আমি প্রমাণ নিয়ে আসিনি।
প্রমাণ, গাড়িতে নাম, গাড়িতে নাম, গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম, চাবি চাবি গাড়ি গাড়ি চাবি তো,
আমার গাড়ি,
গাড়িটা গাড়ি মানে গাড়িটা তো আমাদের গাড়িটা।
গাড়ি থেকে নাম।
আমার গাড়ি।
গাড়ি কার গাড়ি এটা?
তুই চাবিটা দে, চাবিটা দে বেশি।
তোর গাড়ি?
হ্যাঁ, প্রমাণ আনিনি না,
প্রমাণ কি? প্রমাণ কি? প্রমাণ আনিনি মানে? তোর গাড়ির কাগজ দেখা, এই দেখা, ফটো দেখা, কিছু দেখা।
ফটো ফোন নেই আমার কাছে।
তুই গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম। তোর গাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ আমাদের গাড়ি, আমাদের কাছে প্রমাণ টমাণ সব আছে। তোর গাড়ি? পাগলামো এখানে।
কি প্রমাণ আছে তো তোর কাছে?
আর তুই তো সে আগের বার আমার মানি ব্যাগটা চুরি করলি, আগের বার আমি টাকা নিয়ে চলে গেলি, ফের এবারে বাইক নিতে এসেছিস। নাম, গাড়ি থেকে নাম।
তোর মানে মিলিয়ে যায়নি, অন্যজন হবে।
ভদ্রভাবে দেখ বলতেছি ভাই, বাইক থেকে নাম, গাড়ি গাড়ি থেকে নাম।
আমার বাড়ি, তুই চাবিটা দে।
তোর বাইক?
হ্যাঁ, প্রমাণ আনিনি, ঘরে আছে।
তুই বাইকে প্রমাণ দেখ আমাকে, প্রমাণ আন। ঘর চল, চল ঘরে, তোর ঘরে ঘরে যাবো। তোর কাছে ফটো নেই?
এখন টাইম নেই। না, ফোন নেই।
কিচ্ছু নেই?
না,
তো থাকবে কি করে? তোর ফোন তো মনে হয় বিক্রি করে দিচ্ছি।
আমার দে গাড়িটা দে বেশি, আমি এক জায়গায় যাচ্ছি, তাড়াতাড়ি গাড়িটা দে।
তুই আগের বারে যে আমার টাকা নিয়েছিলিস, তো টাকাটা কী করেছি বল?
তুই আমার টাকা নিয়ে গেছিলিস সেই করে, আমি তোর টাকা নিয়ে নিয়েছি।
আমি তো টাকা নিয়েছি, আমার কাছে ভিডিও ফুটেজ আছে, তুই হয়তো জানিস না, আমি ইউটিউবে ভিডিও ছেড়ে দিয়েছি, আমার কাছে প্রমাণ আছে, ফুটেজ সব আছে।
ফটো ফটো করিস নি, চুপ করে চাবিটা দে। আমার গাড়ি এটা,
বাইক থেকে নাম, বাইক থেকে নাম, ভাগ দেখ ভালোভাবে। তুই বাইক থেকে কি ফটো তুলবি? এমনি বাইকে বসে ফটো তোলার লাগে তাহলে বল, পাগলা নাকি তুই?
আমার গাড়ি, আমি কেন ফটো তুলতে যাবো? তুই পাগলা নাকি? তুই চাবিটা দে,
তুই যদি ফটো মোটো তুই ফটো তোলা তুই না, তুই গাড়িতে নাম, তোর গাড়ি আমার কাছে, গাড়িতে নাম, সহজভাবে বলতেছি।
চাবিটা দে, চাবিটা দে, চাবিটা দে, ভালো বলে বলছি, চাবিটা দিয়ে দে।
দুপুরবেলা ফালতু মেজাজ গরম করিস নি, গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম।
মাথা গরম করিস নি তুই, চাবিটা দে, চাবি দে, চাবি দে, চাবিটা দে না তুই।
কি ঠেলতেছিস কেন গাড়ি? আমাকে ঠেলতেছিস তুই?
আমার গাড়ি তো এটা,
আচ্ছা পাগল তো তুই, আমার গাড়ি আমার গাড়ি আমাকে তুই ঠেলতেছিস?
আমার গাড়ি, আমি এনেছি, তুই বলছিস আমি বসে আছি, আমার গাড়ি এটা,
তুই বসে আছিস, আমাদের ওখানে তো একটা মানি ব্যাগ কুড়িয়ে পেয়েছি আমরা, তাই দেখতে গেলাম, তুই এখান থেকে দেখছিস আমার বাইকটা নিয়ে ধাঁ হয়ে যাচ্ছিলিস। তুই কি বাইকটা তুই তো বাইকটা চুরি করার মতো ভেবেছিলিস।
আমার গাড়ি তো আমি কি দিয়ে যাবো না? কি চুরি করার মতো?
ভাই ভাড়া সম্মান নেবে গাড়িটা, গাড়িটা আমাদের গাড়ি।
আর তোকে আমি বারবার বলেছি তো গাড়ি থেকে যখন করবে,
কি আমার গাড়ি
আরে আমাদের আমরা চলে আসছি, এক্ষুনি চলে আইলাম, ফের তোমার গাড়ি হয়ে গেল।
কবে এসেছিস তোরা চালিয়ে? আমি তো দেখিনি,
এক্ষুনি তো আমরা এলাম, আমাদের কাছে ভিডিও
এক্ষুনি চলে এক্ষুনি মানে এক পড়েছে
আমি দেখিনি,
ফুটেজ আছে।
তাহলে এ মনে হচ্ছে এদেরই মানে ব্যাগেরা ফেলে রেখে এরকম করে বাইক চুরি করে।
আমি তো দেখিনি,
মানি ব্যাগটা তোর নাকি? মানি ব্যাগটা তুই ফের ওই করিস,
দেখো মানে ব্যাগটা একবার দেখো, মানে এটা কার মানে, এটা কার মানে ব্যাগ?
আমি জানিনি কার মানি ব্যাগ,
এটা
আমার না,
তোর না?
তোদের মানে ব্যাগ, তোরা ফেলে রেখে গাড়ি চুরি করেছিলাম তাই তো?
না না।
তোর ওরকম তুই মনে হচ্ছে। হ্যাঁ, এই রাস্তায় কি লোক সবসময় এরকম ফাঁকা থাকে?
চাবিটা দে, চাবিটা দে,
এ তো খুব কম, এই রাস্তাতে সবসময় নেশা পানির লোক মনে হয় আছে।
চাবিটা দে, চাবিটা দে, ভালোভাবে বলছি চাবিটা দিয়ে দে।
গাড়িতে নাম বল। তুই কি, আচ্ছা তুই কি ফটো তুলতে চেয়েছিলিস?
না আমার গাড়ি আমি কেন ফটো তুলবো?
তাহলে কেন? কি জ্বালা যন্ত্রণা সবসময় কি এখানে কি সবসময় এমনিই হয়?
এমনি মানেটি কি? আমার গাড়ি আমি যাচ্ছি, তুই ধরাটা কে বলতো?
এই রাস্তায় তো আসাই যাবে না, দরকারই আমাদের এখানে দরকার বলে তাই এই রাস্তায় আসা, নাহলে তো এই রাস্তা আমরা কোনোদিন আসতাম না। তুই গাড়ি থেকে নাম, ফালতু মেজাজ গরম করিস না।
চাবিটা দে, ফালতু তুমি এত গরম করিস।
গাড়ি কার? গাড়ি তোর, আমার কাছে প্রমাণ আছে, আমি দেখাবো।
আমার গাড়ি, হ্যাঁ আমি বসে আছি, আমি ওর থেকে গাড়িটা এনেছি, তুই বলছিস তোদের গাড়ি?
আমরা মানি ব্যাগ ওখানে পড়েছিল, মানি ব্যাগটা তুলতে গেলাম, তুই গাড়িটা ধাঁ হয়ে যাচ্ছিলিস। মানে গাড়ি মানে তুই সবসময় এরকমই করিস তাই তো?
মানি ব্যাগ না আমার।
দুপুরবেলা এরকমই তুই ছিনতাই থাকিস। গাড়ি থেকে নাম, ভালোই হবে
তোকে ভালোভাবে বলছি, চুপ করছি, চাবিটা
আরে নামো না, জোর করে নামো না, নামো
গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম, দেখ সহজভাবে।
দিয়ে দে, এক্ষুনি ছেলেদেরকে ডাকবো
গাড়ি
আর নেমে যাও ফালতু।
বলে দিচ্ছি।
থেকে নাম, গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম, আমি চাবিটা রাখতো, গাড়ি থেকে নাম।
বল আমার গাড়ি, সে চাবিটা দে, চাবিটা দে।
আমি সহজভাবে বলছি শোন, আগের বারে তুই আমার টাকা নিয়ে গেছিলিস তো, আগের বারে তুই আমার টাকা নিয়ে চলে গেছিস, এইবার ফের তুই গাড়িটা, হ্যাঁ মানি ব্যাগ তুই মানে ও তুই মানে মানি ব্যাগটাকে ফেলে তুই এইগুলো চুরির ধান্দা তাই তো?
কি বলছিস তাড়াতাড়ি বল। আমি তো টাকা নিইনি, অন্যজন হবে। সব আমাদের ধান্দা না, মানি ব্যাগ কার আমি জানি না,
ওই 100 টাকার লেগে একটা গাড়ি মানে চুনা লেগে দিবি, কত করেছিস এরকম?
সব আমার ধান্দা না, বুঝছিস? তুই চাবিটা দে,
হ্যাঁ এখানে তো এই রাস্তায় ওই রাস্তায় এখানে সবসময় দুজন তিনজন করে আসে, আর সবসময় দেখা পাচ্ছ গাইস তোমরা, এখানে সবসময় অন্যরকম অন্যরকম মানুষও দেখা যায়, খুব কম মানুষ চলাফেরা করে এখানে।
চাবিটা দে,
সবারই দেখতে আলাদা, দেখলে তোমার ভয় লেগে যাবে এখানে জায়গা এমন।
চাবি দে, চাবি দে। মাথা গরম করিস নি, মাথা গরম করিস নি, মাথা গরম করিস নি। চাবি দে, চাবি দে ফটাফট।
মাথা গরম
আমার কোনো সময় নেই, আমি এক জায়গায় যাবো,
সাইড কর, তোর তো সরে যা, সরে, ফালতু মেয়াদ গরম করিস নি, ঠেলতেছিস কেন?
সময় নেই বললাম তো।
দোষ কার?
তুই চাবিটা দে।
আমি পাগল নাকি? তুই কি পাগলা?
ওই
পাগলা আছিস নাকি তুই?
তোকে বললাম তো চাবিটা দে, মাথা গরম করিস
তুই
তুই কি পাগলা আছিস?
নি।
ভাই ওদিক যা, তুই চলে
তুই সর, তুই কে?
এই
যা, যা।
ওই চাবিটা দে, চাবিটা দে।
পিছনে যা, পিছনে যা, প্রথম গাড়ি থেকে দূরে যা।
তুই কে? গাড়িটা আমার, সর সর, গাড়িটা আমার, যত টাকা দাম হোক
তুই জানিস এই গাড়িটা ক টাকা দাম? তুই গাড়ি বলতেছিস, এই গাড়িটা তুই জানিস ক টাকা দাম আছে? তোকে তো 100 টাকা 200 টাকা লাগে, তুই মানে এইসব করতে থাকিস। সর। সেবার আর মানে তোদের এরিয়ায় সবাই এরকম, যত ছেলে আছে।
চাবিটা দে। তোকে বললাম কি চাবিটা দে।
সেবার আর একবার ওরকম এলাম, এখানে একটা ছেলে আছে, তার সাথে কি ঝামেলা চলে গেল।
হ্যাঁ এদেরই গ্রুপের ছেলে মনে হয়, এদেরই গ্রুপের ছেলে সব।
তুমি ছেলেদেরকে ডাকবো এক্ষুনি, বহুত খারাপ খারাপ হয়ে যাবে।
তোদের গ্রুপে একটু কালো করে মুখে মাস্ক দেওয়া থাকে, ওটা মনে হয় তোদের গ্রুপের ছেলে তাই তো?
ওকে এক্ষুনি ডাকবো, সব
হ্যাঁ তুই কাকে
হ্যাঁ এদেরই গ্রুপের ছেলে।
একদম
কাকে ডাকবি ডাকগে যা, ঠিক আছে, তোদের সাথে পড়া হবে।
এক্ষুনি ছেলেদেরকে ডাকবো কোন সব কিছু ক্যামেরা ফ্যামেরা অন করে আছিস কেন?
তুই এখন কি বলতে শোন, আমি সবসময় ক্যামেরা অন থাকবে।
এসব ওইসব বন্ধ কর, বন্ধ কর।
মানি ব্যাগটা, মানি ব্যাগটা তো দিয়ে দে না, মানি ব্যাগটা দে, মানি ব্যাগটা এরই মানি ব্যাগ না,
চাবিটা দে।
মানি ব্যাগটা নে।
এটা তোর মানি, 100 টাকা আছে, দেখবি আমি তোকে দেখাচ্ছি।
আমার না, ও 100 টাকা তুই রেখে দে। চাবিটা দে।
এই দেখ মানি ব্যাগ 100 টাকা দিলাম, 100 টাকালে চলে যা।
আমার 100 টাকা না, ওটা তোর টাকা রেখে দে, তুই যা।
কার টাকা এটা? এটা তো মনে হয় দেখেই তো মনে হচ্ছে তুই ফেলে রেখেছিস, যাতে আমরা এরকম কিছু করি, এটা তোর ফোন দিয়েছিল তাই তো?
চাবিটা দে, দে চাবিটা দে।
এটা তোর কোনো ফোন দিয়েছিল না মানি ব্যাগ না?
আরে যা তো, সর না।
আর ঠেলতেছিস চাবি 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 দে, চাবি দে,
আরে চাবি কেন নিয়েছে?
আমার চাবি, তোকে চাবি তো দেবো না।
চাবি দে,
এটা আমার বাইক, আমার বাইক এটা।
ভালোই বলতে বলতে চাবিটা দে।
আমি যাচ্ছি একটা কাজে যাচ্ছি।
তোর বাইক তুই প্রমাণ দেখবে?
হ্যাঁ, তোর কাছে কি প্রমাণ আছে?
তুই প্রমাণ দেখবি? দাঁড়া, তোর কী প্রমাণ আছে দেখাচ্ছি দেখ। শোন শোন, এই বাইকটা দেখাচ্ছিস? আমার লক স্ক্রিন খুলতে দেখে কি মনে হচ্ছে তোর বাইক?
এরম গাড়ি অনেক আছে,
গাইস দেখাই পাচ্ছ তোমরা আমার বাইকটা।
প্লেন নাম্বারটা দেখ, প্লেন নাম্বারটা দেখ, এটা দেখে দাও, এটা দেখে
প্লেট নাম্বারটা দেখ, 20 BA 2592
ওটা তো অন্য
দাও।
WB West Bengal.
হবে।
আর তোর এই গাড়ির নাম্বারটা কি দেখা যাচ্ছে?
আমার গাড়ির সেম নাম্বার, সেম নাম্বার আছে।
20 BA 2592। তোর প্রমাণটা কি?
সর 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 এখান থেকে সর।
চল তোর বউ দেখে 100 টাকার লেগেন তোর এই জালিয়াতি তো আজকে তোর জালিয়াতি ছাড়াবো।
চাবিটা দে, ভালোর জন্য বলছি তুই চাবিটা দিয়ে দে।
নাম নাম নাম, চল।
তো ভালোর জন্য বলছি তুই চাবিটা দে। আজকে তুই গেলি পুরো, আজকে তুই গেলি পুরো,
হাঁট। কী করবি তুই? কী করবি দুটো পাগলা নাকি তুই?
আজকে তুই গেলি পুরো।
পাগলা নাকি? বাইকটা কার? বাইক কার? আমার বাইক আমি নিয়েছি, তুই ফালতু ঝামেলায় পড়ে যাচ্ছিস।
আমার গাড়ি ওটা, আমার গাড়ি।
তাহলে মানি ব্যাগটা দে দে, ঝামেলা কাটা।
চাবিটা দে, চাবিটা দে, ফটাফট চাবিটা দে, মাথা গরম করছি।
মানি ব্যাগটা আর 100 টাকা নিবি কি বল?
ওটা আমার না, রেখে দে তুই।
আর 100 টাকা নিবি?
না না, তুই 100 টাকা তো তোকে দিয়ে দেবো, 100 টাকা দে দে দে, ওটা দে, চাবিটা দে, চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে।
চল যা, কেটে পড় এখান থেকে, কেটে পড় এখান থেকে, কেটে পড়। তুই তো এই কারণে তুই বাইক আর ঠেলতেছিস কেন? তোর সাথে ভালোভাবে আমি কথা বলতেছি, এখানে ঠেলার তো কিছু হয় না, এখানে ঠেলতেছিস কেন? দেখ ভাই, হ্যাঁ না, তুই মনে হয় মানি ব্যাগটা ফেলে রেখেছিলিস, তুই মানি ব্যাগ ফেলে গাড়ির চক্কর ছিলিস তাই তো?
তুই রেখে লে, আমার তরফ থেকে রেখে লে, যা মিষ্টি খেয়ে নিবি, মিষ্টি খেয়ে নিবি।
তুই তো মানি ব্যাগটা মনে হয় ফেলে গাড়ির চক্কর এখানে ছিলিস, যাতে আমি ওখানে মানি ব্যাগ রাখবো, গাড়ি মাড়ি যাই, কত গাড়ি করিস এরকম গাড়ি সাইকেল ঝাই পাস চুরি করে নিলিস তাই তো?
ওসব আমার সব না, যা, ওসব অন্যজন হবে। তুই এটা আমার গাড়ি, তুই আমাকে তো, আমি এক জায়গায় যাচ্ছি এখন, আমার কাজ আছে।
তোর গাড়ির প্রমাণটা দেখাতে পেরেছিস?
হ্যাঁ, প্রমাণ ঘরে আছে।
প্রমাণটা দেখাতে পেরেছিস? হ্যাঁ, প্রমাণ করা আছে। সরে যা, সরে যা, সরে যা, এই গাড়িতে বস।
না নানি তুই দে চাবি দে, গাড়িতে বসতে পারবো।
এ পাগলদের সাথে লেগে লেগে মাথা খারাপ, এই রাস্তা আর আসা যাবে না।
চাবিটা দে, ভালোর জন্য বলছি, চাবিটা দে,
তোরা সবাই তোদের গ্রুপটাই মানে এমনি, সেবারে একটা ছেলের সাথে ঝামেলা হলো, আজকে ফের তোর সাথে ঝামেলা হয়ে গেছে। যা, কী করবি তুই?
চাবিটা দে। নানি এক্ষুনি মাথা গরম করছি, এক্ষুনি মেরে দেবো, এক্ষুনি মেরে দেবো, এক্ষুনি মেরে দেবো, এক্ষুনি নাম কান ফান সব লাল করে দেবো।
কী করবি? হুমকি দিচ্ছিস? কেটে পড়, কেটে পড়, ফালতু হাসাইনি, পাগলা ফেনা ব্যবহার করে নে। তোর লেগে একটা গিফট আছে নে, ওই গোলাপ ফুলটা রাখ।
তোর গিফট তো তোর কাছে রাখ, ভালোর জন্য বলছি, তুই চাবিটা দে, ভালোর জন্য বলছি, তুই চাবিটা দে।
তুই পাগল নাকি? পাগলদের সাথে আমরা লাগি না, পাগল নাকি তুই? গাড়ি আমার তুই ফেলতেছিস কেন?
এটা আমাদের গাড়ি।
চল চল পাগল, পাগল নাকি তুই?
এক্ষুনি আলি পূজা পূজা চালিয়ে দেবো, মুখ ফুক ফেটে দেবো।
পাগল নাকি তুই?
লোক চিনিস, লোক চিনিস, আমাদেরকে জানিস, আমরাকে লোক চিনিস, লোক চিনিস কি বল?
কী করবি তুই? তোর কোনো প্রমাণ আছে গাড়ি? তোর এখানে কোনো প্রমাণ আছে? তোর কোনো প্রমাণ আছে? তোর তো চেনার আমার কোনো দরকার নেই, তোকে লোক চিন, আমি চিনবো না, পুরো যত ইউটিউবাররা, ইউটিউবে যত ভিউজ আছে সবাই তোকে চিনবে, ঠিক আছে?
ফের চাবিটা দে, চাবিটা দে, চাবিটা দে, চাবিটা দে, চাবিটা দে।
চাবি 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 কেন নিয়েছে?
ও পাগলা, ও ধর, ও ধর, চাবি দে, চাবি দে, ওই চাবি ছুঁড়ে, ওই পাগলা, চাবি ধর, চাবি ধর, পাগল।
চাবি ফেলতে।
চাবি কি করলে
ওই মাঠে ছুড়ে দেবে।
দেখি আয়,
ওদের গ্রাম অঞ্চলের ঘর বাড়িগুলো
এই ঘর বাড়ি দেখতে হবে। চাবিটা এখন কোথায় খুঁজবি বল? মাঠের ধারে।
এই জঙ্গলে ফের কোথায় ফেললে বলা যাবে এই জায়গাটায়?
কি পাগলের মতো পাগলেদের পাল্লায় পড়ে যাচ্ছে আজকাল, এমনই হচ্ছে, পেরেশান হয়ে যাচ্ছে যেন। এরা সব এমনি, সে আগের বারে যে ছেলেটার সাথে ঝামেলা হলো না, ওই এদেরই গ্রুপের ছেলে, এর কাটিং থেকেই বোঝা যাচ্ছে সব এক বয়সের, আর সব টব মানে এরা নেশা পানি করে, এছাড়া আর এদের কিছু নেই।
পেয়েছো?
চাবিটা এবারে কোথায় খুঁজো এত নোংরা এমনির ভিতরে। এইটা ওর গাড়ি হয়ে গেল। মানিব্যাগটা ওদেরই ফোন দিছিল। মানিব্যাগটা কী করবি, ফেলে রেখে তো চলে যাবি? 100 টাকাটা তো তাও পেয়ে যাবে।
কী করবে মাটিটা নিয়ে চলে যাবো, আর কী করবে, নিয়ে চলে যাই চলো।
হ্যাঁ চল, কোনো গরিব মানুষকে দিয়ে দেবো টাকাটা, অসহায় মানুষকে দিয়ে দেওয়া হবে। পাগল বস, ওর গাড়ি হয়ে গেল, গাড়ি কোনো প্রমাণ নেই কিছু নেই, ওর গাড়ি হয়ে গেল। ওদিকে দৌড় মেরেছে না, বস
হ্যাঁ হ্যাঁ, দেখি গিয়ে ঘুরে দেখে আসো নাকি?
না থাক, ওদিকে যাবো না, রিক্স হয়ে যাবে আরও। গ্রুপের ছেলেরা যদি থাকে। হ্যাঁ দেখা পাচ্ছ গাইস, কি ঝামেলার ভিতরে পড়ে গেলাম। এদের এইগুলো ফন্দি ছিল এদের, এরা এরকমই করে এদের চলে। চলো ভিডিওটা এখানে এই পর্যন্ত সমাপ্ত করলাম। তোমরা আমাকে পাশে থাকো, সাপোর্ট করো।